চলুন দেখে নেই হোমটাউন অ্যাপে ভেরিফিকেশন হয়ে গেলে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কিভাবে দেশের বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন। হোমটাউন অ্যাপে লগ ইন করে দেশে টাকা পাঠাবো অপশনটিতে ক্লিক করুন। এরপর টাকা পাঠানোর অ্যামাউন্টটি লিখে দেশে টাকা পাঠাবো অপশনটিতে ক্লিক করুন। দেশে যে কোনো পার্সোনাল বিকাশ নাম্বারে টাকা পাঠাতে চাইলে বিকাশ সিলেক্ট করুন। তারপর বিকাশ নাম্বারটি লিখুন। বিকাশ নাম্বারটি চেক করবতে ক্লিক করুন। নাম্বারটি ঠিক থাকলে পরের ধাপে যাবেন। প্রথম ঘরে টাকা উপার্জনের মাধ্যম এবং দ্বিতীয় ঘরে টাকা পাঠানোর কারণটি সিলেক্ট করুন। এই স্ক্রিনে মোট হিসাবটি দেখতে পাবেন। বিস্তারিত তথ্য ঠিক থাকলে পেমেন্ট করব অপশানে ক্লিক করে এগিয়ে যান। সিঙ্গাপুর থেকে ব্যাংকের মাধ্যমে হোমটাউনকে পেমেন্ট করতে চাইলে ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করুন। আপনার সিঙ্গাপুরের ব্যাংকিং অ্যাপে গিয়ে হোমটাউনের ব্যাংক অ্যাকাউন্টটি পেই অথবা রেসিপিয়েন্ট হিসাবে অ্যাড করতে হবে। পেই অথবা রেসিপিয়েন্ট হিসাবে অ্যাড করার জন্য প্রয়োজনীয় তথ্যগুলো এই স্ক্রিনে পেয়ে যাবেন। এই স্ক্রিন থেকে অ্যাকাউন্টের নাম, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং রেফারেন্স নাম্বারগুলো কপি করে ফেলুন অথবা লিখে ফেলুন। তারপর আপনার সিঙ্গাপুরের ব্যাংকিং অ্যাপে গিয়ে কপি করা অথবা লিখে রাখা তথ্যগুলো পেস্ট করুন অথবা লিখে ফেলুন। এরপর হোমটাউনের অ্যাকাউন্টের তথ্য অনুযায়ী পেমেন্টের অ্যামাউন্টটি ব্যাংক ট্রান্সফার করুন। টাকা পাঠানো হয়ে গেলে আপনার সিঙ্গাপুরের ব্যাংকিং অ্যাপ থেকে ট্রান্সফার সাকসেসফুলের একটি স্ক্রিনশট নিয়ে ফেলুন এবং খেয়াল রাখতে হবে যেন স্ক্রিনশটের সব তথ্য স্পষ্ট দেখা যায়। এবার টাকা পাঠানোর স্ক্রিনশট নিয়ে হোমটাউন অ্যাপে আপলোড করুন। কমপক্ষে একটি স্ক্রিনশট আপলোড করতে হবে। স্ক্রিনশট আপলোড হয়ে গেলে জমা দিন অপশনটিতে ক্লিক করে এগিয়ে যান। এরপর আপনার টাকা ব্যাংক ট্রান্সফার করা সম্পন্ন হবে। আপনার টাকা দেশে বিকাশ নাম্বারে পাঠানোর প্রসেসটি শুরু হবে। আপনার ট্রানজ্যাকশনের আপডেট জানতে চাইলে হোম স্ক্রিন থেকে প্রোফাইল অংশে গিয়ে আগের লেনদেনসমূহ ক্লিক করুন। এখানে আপনি আপনার সকল ট্রানজ্যাকশনের আপডেট দেখতে পারবেন। তথ্য যাচাই এবং প্রসেসিং শেষে আপনার পাঠানো টাকা দেশের বিকাশ নাম্বারে পৌঁছে যাবে।